গাজা থেকে প্রথম ধাপে মুক্তিপ্রাপ্ত সাতজন ইসরায়েলি জিম্মি ইতিমধ্যে দেশে প্রবেশ করেছেন। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারি উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান এর মাধ্যমে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেছেন। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তা। ট্রাম্প জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছেন, যেখানে তিনি পার্লামেন্টে ভাষণ দেবেন এবং জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে তিনি মিসরের শারম এল শেখে গাজা শান্তি সম্মেলনে যোগ দেবেন। একই সঙ্গে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি বন্দীদের মুক্তি নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। Mushfiq Alam, news desk, Jagoroni T V.